নমস্কার, শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। ভোটের প্রচার পর্ব একেবারে শেষ পর্যায়ে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দল কিছু স্টার বক্তাদের নিয়ে এসে শেষ বেলায় বাজিমাত করতে চাইছেন। দলীয় প্রার্থীর সমর্থনে এইসব রাজনৈতিক স্টারেরা শেষ বেলায় প্রচারে আসছেন। যেমন শুক্রবার সন্ধ্যায় বর্ধমানের ছোট নীলপুর মিলন সংঘের মাঠে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত প্রার্থী সুকৃতি ঘোষালের সমর্থনে সভা করলেন সিপিআইএম নেতা শতরূপ ঘোষ। এদিন প্রার্থী সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে তিনি কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারেরই তীব্র সমালোচনা করেন। এদিন প্রার্থী সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে তিনি কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারেরই তীব্র সমালোচনা করেন। কেন্দ্রের স্বৈরাচারী সরকার পরিবর্তনের পাশাপাশি রাজ্যে দুর্নীতিগ্রস্ত সরকারের দায়িত্বে থাকা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট বক্সে জবাব দেওয়ার কথা বলেন শতরূপ। এদিন
সরকার শক্তিশালী সরকার হবে। আপনাদের মনে আছে দু হাজার চার সালে বামপন্থীদের সমর্থনে কংগ্রেসের নেতৃত্বে জোট সরকার তৈরি হয়েছিল। ওই জোট সরকার ভারতের মানুষকে একশো দিনের কাজ দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দেয়নি। আমাদের জোট সরকার ভারতকে একশো দিনের কাজ দিয়েছিল। আমাদের জোট সরকার ভারতের মানুষকে রাইট টু এডুকেশন, বিনা পয়সায় পড়াশোনা করার অধিকার দিয়েছিল। কোনো এক পার্টির সরকার দেয়নি, আমাদের জোট সরকার দিয়েছিল। আমাদের জোট সরকার ভারতের মানুষের জন্য তথ্যের অধিকার জানার আইন, আজকে বিজেপির কোটি কোটি টাকার দুর্নীতি ছেড়ে দিন, কোনো একটা পঞ্চায়েতে, কোনো একটা পুরসভায় তৃণমূল কংগ্রেসের পঞ্চাশ টাকার দুর্নীতি যদি ধরা পড়ে, ধরা পড়ছে তার কারণটা হচ্ছে আমাদের শুরু করে যাওয়া তথ্যের অধিকার জানার আইন রয়েছে বলে। আজকে একটা বিডিও অফিসে, ডিএম অফিসে চিঠি দিয়ে জানা যায়, তথ্য তলব করা যায় সরকারি অফিস থেকে, কোথায় ক টাকা বরাদ্দ হয়েছিল, ক টাকা খরচা হয়েছে, ক টাকা চুরি হয়েছে। আজও দেশের মানুষ লড়তে পারছে এই চুরির বিরুদ্ধে আমাদের তৈরি করে যাওয়া তথ্যের অধিকার জানার আইন, রাইট টু ইনফরমেশন আছে বলে। আমাদের জোট সরকার তপশিলি সমাজের মানুষের জন্য, আদিবাসী মানুষের জন্য চাকরিতে, শিক্ষায় রিজার্ভেশনের সুযোগকে আরো প্রসারিত করেছিল, গণতান্ত্রিক করেছিল। আমাদের জোট সরকার করেছিল, কোনো এক পার্টির সরকার করেনি। আর এক পার্টির সরকার আমাদেরকে কি দিল? একশো পনেরো টাকা দামের পেট্রোল, একশো পাঁচ টাকা দামের ডিজেল, ওষুধের তিন গুণ দাম, সর্ষের তেলের চার গুণ দাম। আর তারপরে ইলেকট্রাল বন্ডের টাকায় কতগুলো চ্যানেলকে কিনে রেখে তাদেরকে দিয়ে রাত দিন নাম জপ করাচ্ছে যে মোদি ক্ষমতায় আসছে, মোদি ক্ষমতায় আসছে, মোদি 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 করছে। আপনাদেরকে বলছি, দু মাস আগেকার ঘটনা, আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, আপনাদের মনে থাকবে হয়তো। সকালবেলা হঠাৎ করে মোদি ঘোষণা করলেন যে সিলিন্ডারের দাম একশো টাকা কমিয়েছেন। ভালো কথা, যেই না ঘোষণা করেছেন, দেখলাম একদল সাংবাদিক, বিশেষ করে হিন্দি চ্যানেলগুলোর সাংবাদিক, তারা ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছে, এলাকা এলাকায় যাচ্ছে, যেখানে মহিলাদের ভিড় দেখছে, মহিলাদেরকে গিয়ে জিজ্ঞেস করছে, जैसे ये जो मोदी जी ने सिलेंडर का भाव सौ रुपए कम कर दिया, आपको कैसा लग रहा है? তো বলুন, একটা জিনিসের দাম কমলে কে বলবে খারাপ লাগছে? কে কেউ বলবে ভালো লাগছে, বলছে হ্যাঁ अच्छा लग रहा है। तो, तो ये जो मोदी जी ने नारी दिवस पे देश की मां बहनों को ये तोहफा दिया, आप मोदी जी को क्या thank you बोलना चाहेंगे? সে ভদ্রমহিলা সকালে বাজার করতে করতে ভাবছে কোন পাগলের পাল্লায় পড়লাম সকাল সকাল, এসে বলছে প্রধানমন্ত্রীকে thank you বলবো, হ্যাঁ thank you বল, যাও বাড়ি যাও, বলে দিয়েছে। অমনি ক্যামেরার দিকে তাকিয়ে চেঁচাতে শুরু করেছে, देखिए देश के भाई और बहनों, देश की माँ बहनें मोदी जी के thank you बोल रहे बोल रहे মোদি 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 করে, জীবনে তোমার বাপের নাম নেয়নি, যতবার মোদি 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 করে যাচ্ছে। আর টিভিতে দেখতে দেখতে ভাবছি এদের দালালি নামতে নামতে কোথায় গিয়ে পৌঁছেছে। আপনারা চিন্তা করুন, যেদিন মোদি ক্ষমতায় এসেছিলেন সিলিন্ডারের দাম ছিল চারশো ষাট টাকা। চারশো ষাট টাকা সিলিন্ডারকে একটা লোক বসে বসে পাঁচশো করলো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার, এগারোশো, বারোশো করলো। তখন এদের ক্যামেরাগুলো আলমারিতে বসে ডিম পাড়ছিল, কারো ক্ষমতা হয়নি একটা ক্যামেরা নিয়ে লোককে গিয়ে জিজ্ঞেস করে, এই যে মোদি চারশো সিলিন্ডারকে বারোশো করলো, আপনাদের কেমন লাগছে? আর তারপরে বারোশো সিলিন্ডারের যখন একশো টাকা দাম কমাচ্ছে, তখন বলছে মোদিকে আপনাদের কেমন লাগছে? আরে দাদা, মোদিকে যদি বা ভাল লাগে, এই দালালগুলোকে কতদিন সহ্য করবেন বলুন তো, মোদির দালালগুলোকে? আরে আমাদের তো মানুষকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে আপনাদের কেমন লাগে।
শতরূপ। এদিন এই সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সুকৃতি ঘোষাল, বাম নেতৃত্বের অন্যতম অপূর্ব চ্যাটার্জি, তাপস সরকার, সুদীপ্ত গুপ্ত প্রমুখ। প্রবল দাবদাহের হাত থেকে রক্ষা পেতে ট্রাফিক পুলিশ বিভাগের কর্মী, খাদ্য দপ্তরের কর্মী, বিদ্যুৎ দপ্তরের কর্মী ও সাংবাদিকদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন Burdwan district rice mill association. এই সংগঠনের পক্ষ থেকে এই সমস্ত দপ্তরের সঙ্গে যুক্ত কর্মীদের রোদের হাত থেকে বাঁচার জন্য টুপি এবং ওআরএস তুলে দেওয়া হয়। এর পাশাপাশি সংগঠনের বাদামতলায় অবস্থিত নিজস্ব ভবনে আয়োজিত এক সাংবাদিক সভায় উপস্থিত সাংবাদিকদের হাতে টুপি ও ওআরএস দেয়া হয়। এই প্রসঙ্গে সংগঠনের সভাপতি আব্দুল মালিক বলেন, আমাদের কাছে প্রথমে পুলিশ বিভাগের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছিল ট্রাফিক বিভাগে কর্মরত পুলিশদের হাতে ব্যবহারের জন্য টুপি ও ওআরএস দেয়া সম্ভব হবে কিনা। আমরা পুলিশ বিভাগের এই আহ্বানে আমরা পুলিশ বিভাগের এই আহ্বানে সাড়া দিয়ে তাদের জন্য টুপি ও ওআরএস দিয়েছি। এর পাশাপাশি খাদ্য দপ্তরের যে সমস্ত কর্মীরা শহর থেকে গ্রামাঞ্চলে মাঠে ঘাটে কাজ করেন তাদের জন্য টুপি এবং ওআরএস দিয়েছি। আমরা বিদ্যুৎ দপ্তরের কর্মীদের হাতেও এইসব সামগ্রী তুলে দেব। আব্দুল মালেক বলেন, এর পাশাপাশি আমরা সাংবাদিকদের জন্য এই উদ্যোগ গ্রহণ করেছি, কারণ এই প্রচণ্ড গরমে সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করে চলেছেন। আমি নিজে একসময় এই কাজের সঙ্গে যুক্ত ছিলাম, তাই আমি জানি তাদের দায়িত্ব পালন করার জন্য কতটা রিস্ক নিতে হয়। তাই তাদের হাতে আজকে এই সমস্ত সামগ্রী তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হলো। এবার লোকসভা নির্বাচনে উনচল্লিশ নম্বর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন আঠেরোশো তিরাশি সালে বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের সদস্য কীর্তি আজাদ। তার সমর্থনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বর্ধমান শহরে এক মাসের অধিক কাল প্রচার কাজ চালানো হচ্ছে। দলের পক্ষ থেকে শহরের পঁয়ত্রিশটি ওয়ার্ডে ভোটের ফলাফল কি আশা করছে তৃণমূল নেতৃত্ব, মানুষের কাছে কি বার্তা দিতে চাইছেন তারা, বিরোধী প্রার্থীকে কি চোখে দেখছেন, নিজেদের জয়ের ব্যাপারে তারা কতটা আশাবাদী, কতটা মার্জিনে তারা জিততে পারবেন, এইসব নিয়ে স্ট্রেট কাট নিউজের মুখোমুখি হয়েছিলেন বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়। বিভিন্ন প্রশ্নের উত্তরে তিনি জানালেন,
যে রাজনীতির ক্ষেত্রে দুটো সামাজিক ক্ষেত্র আছে, একটা গ্রামীণ, একটা শহর। আপনি রাজনীতি করছেন শহরে, যেহেতু আপনি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি। এই শহরের মানুষের কাছে, এখানে যেহেতু একটা শিক্ষিত শ্রেণীর মানুষ বাস করেন, তাদের কাছ থেকে তাদেরকে কি বার্তা দিচ্ছেন এই ভোটের আগে? দলের পক্ষ থেকে কি বার্তা দিচ্ছেন?
দেখুন, শিক্ষিত শ্রেণীর মানুষ, প্রথম কথা হচ্ছে আমরা যে ভারতবর্ষে বাস করি সেই ভারতবর্ষে বিভিন্ন যে সমস্ত সংগঠনগুলো আছে যেগুলো জাতীয়, যেমন এনসিসি ধরুন, স্কাউট বলুন বা অন্যান্য যেগুলো আছে, দেখবেন তারা সবসময় একটাই কথা বলে, যেটা হচ্ছে যে দুর্বলকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে সবলের। আমরা স্কাউট করেছি, আমরা জানি, এবং সেখানে এরকম করে দেখায় যে কড়ি আঙুলের ওপর বুড়ো আঙুলটা থাকে, তার মানে সেই সবল সবসময় দুর্বলকে রক্ষা করবে। শিক্ষিত সমাজেরও সেই মোটোটাকে ফলো করা উচিত বলে আমি মনে করি। কারণ আজকে জানেন, আজকে সবথেকে বঞ্চিত যারা, তারা হচ্ছে গরিব মানুষ। এই গরিব মানুষ একশো দিনের কাজে কাজ করে তারা টাকা পায়নি, তারা বঞ্চিত। এই গরিব মানুষ যাদের মাথার উপর ছাদ নেই, তাদের আবাস যোজনার টাকা আটকে দেওয়া হয়েছে।
এই গরিব মানুষ করোনাকালে দেখেছে যখন খাদ্যের হাহাকার, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় রেশনের ব্যবস্থা করেছেন। এই শহরের গরিব মানুষদের পাশে সেদিন যে আর যিনি ছিলেন তার নাম বিধায়ক খোকন দাস, যে দল ছিল তার নাম তৃণমূল কংগ্রেস। অতএব মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে এবং শিক্ষিত সমাজ, বর্ধমান শহরের শিক্ষিত সমাজ, তারা দেখেছেন যে বর্ধমান শহরে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন যে পরিষেবাটা দেয় সেটা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা সব সময় সমস্ত পরিস্থিতিতে মানুষের পাশে থাকেন।
নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, দুবারই কিন্তু তৃণমূল কংগ্রেস পঁয়ত্রিশটা আসনেই জয়লাভ করেছে। কিন্তু দু হাজার উনিশ সালে দেখা গেল লোকসভা নির্বাচনে একুশটা আসনে তৃণমূলের চেয়ে বিজেপি এগিয়ে গেল এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে চোদ্দো না পনেরোটা আসনে বিজেপি এগিয়েছিল। এর ব্যাখ্যা কী দিচ্ছেন মানুষের কাছে?
এটা তো গণতন্ত্র, আমরা এই গণতন্ত্রকে সম্মান করি। মানুষ আমাদের বিরুদ্ধে যখন রায় দিয়েছে তখন আমরা বুঝতে পেরেছি যে আমাদের আরও বেশি কাজ করা দরকার। আমরা তার পরবর্তী ক্ষেত্রে আরও বেশি কাজ করেছি এবং দু হাজার একুশ সালে আমরা বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রে আমরা জয়লাভ করেছি। কাজের মূল্যায়ন বর্ধমান শহরের মানুষ করতে জানে এবং করেছে, আগামী দিনেও করবে, লোকসভা নির্বাচনেও করবে।
দু হাজার চোদ্দো এই বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতাজ সংঘমিতা জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার উনিশ সালে উনি পরাজিত হন। এবার কি আশা করছেন পুনরুদ্ধার করবেন?
অবশ্যই এইবারে নির্বাচনে শুনুন, যদি ভালো কাজ করত, আপনারা জানেন যাকে এখান থেকে সাংসদ হিসেবে নির্বাচিত করা হয়েছিল বর্ধমান লোকসভা দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, সেই বিজেপির সাংসদকে তার পরবর্তীকালে আর দেখা যায়নি, বর্ধমান দুর্গাপুর লোকসভার মধ্যেই দেখা যায়নি। যদি তিনি ভালো কাজ করতেন, তিনি তো নির্বাচনে আবার দাঁড়িয়েছেন, তিনি আসানসোল চলে গেছেন। যদি ভালো কাজ করতেন তাহলে ভারতীয় জনতা পার্টি এবং সেই প্রার্থীর সেই বুকের বলটা থাকতো যে আমার বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে আমি লড়াই করলে আমি আবার জয়লাভ করব। কিন্তু সেই জায়গাটাতে ওনারা জানেন আমরা কোনো কাজ করিনি, তাই তাকে সরিয়ে নিয়ে যেতে বাধ্য হয়েছে আসানসোলে। আজকে যিনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন, সেই প্রার্থীও মেদিনীপুরের জন্য কিছু করেননি, তাই মেদিনীপুরের দাঁড়াবার তার আর সাহস নেই, তাকে সেই Old wine in new bottle এর মতো তাকে আবার পাঠিয়ে দিয়েছে এখানে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। তাই বলতে চাই যে এরা কাজ কোনোদিন করেনি, কাজ যদি করতো তাহলে এদেরকে এই ট্রান্সফার নিয়ে নিয়ে আসতে হতো না, ওখান থেকে প্যাকিং করে এখানে, এখান থেকে প্যাকিং করে আসানসোলে, এই ব্যবস্থার মধ্যে থাকতে হতো না। তারা মানুষের ওপর ভরসা রাখতে পারছে না। গণতন্ত্রের মানুষই শেষ কথা বলে, সেই মানুষের ওপর যদি ওনাদের ভরসা থাকতো তাহলে মেদিনীপুরে প্রার্থী মেদিনীপুরে দাঁড়াতে, বর্ধমানে দুর্গাপুরে যিনি দাঁড়িয়েছিলেন তিনি বর্ধমান দুর্গাপুরে দাঁড়াতেন।
দিলীপ ঘোষের কথা যখন বললেন তখন সেক্ষেত্রে উনি বিভিন্ন রকম মন্তব্য করছেন, তার মধ্যে বিধায়কের বিরুদ্ধে নানা রকম মন্তব্য করেছেন, গতকাল পুলিশ আধিকারিকের বিরুদ্ধে অত্যন্ত জঘন্য কিছু মন্তব্য করেছেন। আপনার কি মনে হয় এটা ভোটে তার বিরুদ্ধে নেগেটিভ ইয়ে ইয়ে হবে, ভূমিকা থাকবে?
দেখুন, আপনি বারবার বলেছি যে মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষের নামটা মুখে নিইনি, এই কারণেই নিইনি, যিনি মহিলাদের অসম্মান করেন। বাংলায় যে সংস্কৃতি, বাংলার যে শিক্ষা সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, তিনি যে ভাষায় কথা বলেন সেটা তার পরিপন্থী। তিনি আরএসএসে ট্রেনিং নিয়েছেন উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে, যেখানে হাতরাসের মতো ঘটনা ঘটে। আজকে মণিপুরে যেখানে মহিলাদেরকে নগ্ন করে ঘোরানো হচ্ছে, সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী একবারও সেখানে যাওয়ার সাহস দেখাতে পারেন না। সেই দলের নেতা যে এই ভাষায় মহিলাদের আক্রমণ করবে, পুলিশ আধিকারিকের প্যান্ট খুলে নেবে বলে, এটা তো তাদের নিম্ন রুচির পরিচয়। এটা বাংলার সংস্কৃতির বিরুদ্ধে যায়, বাংলার মানুষ বিজেপির বিরুদ্ধে যাবে।
রাহুল সিনহা এবং দিলীপ ঘোষ দুজনেই দাবি করেছেন আমরা এখানে লক্ষাধিক ভোটে জিতব, আপনি কি মনে করছেন?
ওনারা কোথায় আছেন? ওনারা চায়ের দোকানে আছেন, আর সকালবেলা তেঁতুলতলা বাজারে বেল কেনাতে আছেন, আর স্টার আনন্দে আছেন। আমরা বলি, আপনারা যেমন চায়ের দোকানে থাকুন, বেল কিনতে থাকুন, বেল খান, শরীর ভালো থাকবে, আর স্টার আনন্দে থাকুন, আনন্দে থাকবেন। এটাই তাদের জায়গা। মানুষের সঙ্গে তৃণমূল কংগ্রেস আছে, জনগণের সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার মানুষ আছে। আমরা মানুষের সঙ্গে থাকি, আপনারা আনন্দে থাকুন, স্টার আনন্দে।
মানে তিন।
প্রকল্প জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আজকে বলুন স্বাস্থ্য সাথীর যে কার্ড, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিমা, মানুষকে আজকে স্বাস্থ্যের হঠাৎ প্রয়োজনে তাকে তো জমি বাড়ি বেচতে হচ্ছে না, তাকে তো গয়নাগাটি বেচতে হচ্ছে না, মানুষ এই সুবিধাটা পেয়েছে। আজকে বলুন লক্ষ্মীর ভাণ্ডার, যেখানে দু হাজার চোদ্দ সালে চাল, ডাল, সর্ষের তেল, পেট্রোলের দাম, গ্যাসের দাম কোথায় ছিল? মানুষ যখন প্রতিদিন এই নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধির বোঝার চাপে হাঁসফাঁস করছে, সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে স্বস্তি দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে। আজকে মহিলাদের সশক্তিকরণের একটা রাস্তা তিনি খুলে দিয়েছেন। আজকে বাংলার মানুষ তাই দুহাত ভরে আশীর্বাদ করবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা সিপিএমের মতো গণৎকার নই, আর সিপিএমের মতো আমরা ওই চৌত্রিশ বছরে দেখেছেন আপনারা, নির্বাচন হয়ে যাওয়ার পর সিপিএম বলে দিত আমরা এত ভোটে জিতব, কারণ তারা জানতো যে আমরা প্রত্যেক বুথে বুথে কত ফলস ভোট দিয়েছি, আমাদের মার্জিন কত হতে পারে। আমরা ফলস ভোটের ওপর বিশ্বাস করি না, আমরা মানুষের আশীর্বাদের ওপর বিশ্বাস করি। তাই আমরা সেই আশীর্বাদের একশো পার্সেন্ট আমরা পাবো, এটা আমরা আশা রাখি। তাই আমরা মনে করি মানুষ আমাদের সঙ্গে থাকবে এবং বিশাল একটা মার্জিনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্মানীয় কীর্তি ঝা আজাদ জয়লাভ করবেন। তিনি এক নম্বরে যেমন আছেন, চার তারিখেও তিনি এক নম্বরে থাকবেন। আমরা মানুষের কাছে আবেদন জানাই, আপনারা বাংলার স্বার্থে বাংলার মানুষের দাবিকে সংসদে তুলে ধরার জন্য কীর্তি আজাদকে তেরোই মে এক নম্বরে, তার সিম্বল আছে জোড়া ফুল, এক নম্বরে জোড়া ফুলের বোতাম টিপে ভোট দিন এবং চার তারিখে আপনারা দেখতে পাবেন কীর্তি আজাদই এক নম্বরে থাকবে।
Thank you.
নমস্কার।
আজকের সংবাদ এই পর্যন্তই। ভালো থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।